দর্শক, আমি এই মুহূর্তে এসেছি গাইবান্ধার সাঘাটা উপজেলার ডাকবাংলা বাজার এলাকায় মায়ের দোয়া টেলিকম একটি প্রতিষ্ঠান উদ্বোধন হলো।
আসসালামু আলাইকুম, আমার নাম রাসেল। তো আমার বাসা ডাক বাংলায়। তো আমি এখানে খুচরা ও পাইকারিভাবে পেট্রোল, অকটেন, ডিজেল, মোবিল পাইকারি ও খুচরা রেটে বিক্রি করা হচ্ছে। তো আমরা এখানে পেট্রোলের রেট দিছি 120 টাকা, অকটেনের রেট দিছি 125 টাকা, আর ডিজেল হচ্ছে 102 টাকা। তো আমাদের এই তেলটা আমরা এখান থেকে দূরে কোথাও পাইকারি দেই, আরও কম রেটে দেব। যারা তেল নেবেন আমাদের এখানে যোগাযোগ করবেন। জান্নাতুল নাহিম সালাফিয়া মহিলা মাদ্রাসার সঙ্গে আমার এই ডাক বাংলা বাজারে,
ডাক বাংলা বাজারের পাশেই
জি, 100 গজ মানে উত্তর সাইডে আর কি।
এই যে এই প্রতিষ্ঠানটা অনেকে তো বেশি মূল্য নেয়, হ্যাঁ, আপনারা তো সঠিক মূল্য নিচ্ছেন, তাই না?
জি জি জি, সঠিক মূল্য নিচ্ছে। আমরা তেলটা বেশি করে ক্রয় করে নিয়ে আসতেছি, এর জন্য মানে ডিলারের কাছ থেকে আমরা একটু কম রেটেই পাচ্ছি, 2 টাকা কম রেটে। এর জন্য আমরা 2 টাকা আরও কম রেটে দিচ্ছি, কারণ আমাদের লাভটা একদম সীমিত।
লাভ কম করতেছেন এবং আপনার বিক্রি কেমন?
জি জি, একদম সীমিত। তো আলহামদুলিল্লাহ অনেক চলছে। আমি গতকাল উদ্বোধন করছি দোকানটা। তো আমার এখানে আপাতত এখন মানে পেট্রোল, অকটেন, ডিজেল, গতকাল, আগামীকাল আসবে হচ্ছে গ্যাস সিলিন্ডার, আবার মোবিল আসবে। তো মোবিলও আপনারা অনেক কম রেটেই পাবেন। যেখানে আপনারা নেন না কেন আমার এখানে 20 টাকা হলেও কম পাবেন।
সব ধরনের মোবাইল থাকবে।
জি জি জি
তো যারা গাড়ি চালান, মোটরসাইকেল চালান, তাদের জন্য সুখবর, তাই না?
জি জি জি।
ধন্যবাদ। আপনার নাম কি?
জি, আমার নাম পাবেল।
বাড়ি?
বাড়ি এখানে ডাক বাংলাতে।
এই যে তেল নিলেন, এটা কেমন তেলের মান, এবং আপনি তো আজকে আগেও নিছেন, তাতে কেমন বুঝতেছেন?
জি জি। তেলের মান ভালো আছে এবং অনেক সাশ্রয়, অনেক কম রেটে আমরা এখান থেকে তেল পাই, সেজন্য এখান থেকে নিই আর কি। 120 টাকা লিটার আর কি।
120 টাকা।
জি।
ধন্যবাদ। এই প্রতিষ্ঠানে কিন্তু স্বল্প মূল্যে পেট্রোল, অকটেন এবং মোবিল পাওয়া যাচ্ছে। আপনারা গাড়ি যারা চালান তাদের জন্য সুখবর, তারা সরাসরি ডিলারের কাছ থেকে এনে স্বল্প মূল্যে বিক্রি করতেছেন। এই ছিল গাইবান্ধার সাঘাটা উপজেলার ডাকবাংলা থেকে সর্বশেষ। ধন্যবাদ।